Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আর আমরাও ওই আছি আর কি গরমে মোটামুটি। তো যাই হোক, তোজো আর তান বসে একটু টিভি দেখছিলো, আর এদিকে আমি আগের দিন রাত্রে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেইগুলোই আর কি জায়গায় জায়গায় রেখে দিচ্ছি গুছিয়ে। আর তারপরে বসাবো রান্না। আর যতই গরম পড়ুক রান্না তো করতেই হবে, খেতে তো হবে, পেট তো আর শুনবে না গরমের কথা, তাই না? তো যাই হোক, এখানে শাপলা কেটে নিচ্ছিলাম। তো শাপলাটা আমাদের ওই চিংড়ি মাছ দিয়ে হবে আর কি, আর রসুন ফোড়ন দিয়ে করব। হয় রাঁধুনি ফোড়ন দিয়ে হয়, নাহলে রসুন ফোড়ন দিয়ে হয়। আজকে রসুন ফোড়ন দিয়ে করবো। আর তোমরা কারা কারা শাপলা কীভাবে খাও জানিও কমেন্ট করে রেসিপি, তাহলে আমিও ট্রাই করে দেখবো কেমন লাগে খেতে। তো যাই হোক, শাপলা আমার মোটামুটি কাটা হয়েও গেছে, আমি এবার বসিয়ে দেবো রান্নাটা। আর এইদিকে দেখো চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছিলাম, শাপলাতে দেবো। আর এইদিকে দুটো মাছের মাথা ছিল, তো ভাবছিলাম কী করবো মাছের মাথাগুলো দিয়ে, তখন ভাবলাম যে মুড়িঘণ্ট করি, গোবিন্দভোগ চাল দিয়ে আর আলু দিয়ে মুড়িঘণ্ট করি। তোজোতানও ভালোবাসে খেতে, আর আমাদেরও খুব ভালোই লাগে মুড়িঘণ্টটা খেতে। তো যাই হোক, এখানে আমি রান্না বসিয়ে দিচ্ছি, আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি খুব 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 ভালো লাগবে।
তো এখানে মুড়িঘণ্টটা মোটামুটি বসিয়ে দিয়েছি, কষিয়ে নিয়ে চা গোবিন্দভোগ চাল আর মাথাটা দিয়ে দেবো, মাছের মাথাটা ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে মোটামুটি এটা বসিয়ে দেবো। আর এদিকে কয়েকটা বাসনপত্র রয়েছে, ওগুলো আর কি মেজে ঘষে নেবো, কারণ সাথে সাথে না মাজলে না মানে পরে অনেক হয়ে যায় বাসনপত্র, আর মাজতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে আবার মুড়িঘণ্ট মোটামুটি বসিয়েও দিয়েছে আর হয়েও এসেছে। লাস্টে একটুখানি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর আমি খুব একটা মুড়িঘণ্টে ঘি না দিলেও গরম মশলাটা কিন্তু দেই, ওটা মাস্ট, মানে গরম মশলাটা না দিলে ঠিক ভালো লাগে না এই টেস্টটা। তো চলো রান্না করতে থাকি, আর তোমরা ততক্ষণ তোজোর একটা গান শুনতে থাকো। তো কেমন লাগলো জানিও। আর হচ্ছে এদিকে দেখো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই একবার, শেয়ার করে দিই তোমার সাথে কী কী করেছি। তো যদিও তোমরা দেখেছো এখানে ওই শাপলা করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে রসুন ফোড়ন দিয়ে, আর ভাত তো করেইছিলাম। আর এদিকে হয়ে গিয়েছিলো মুড়ি ঘন্ট। তো ব্যাস এই ছিল আজকে দুপুরের লাঞ্চ। তো চলো এবার খাবো আস্তে আস্তে। আগে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নেই, কারণ জামা কাপড়গুলো শুকিয়েছিল আর রেখে দিয়েছিলাম ভাঁজ করবো বলে, আর হচ্ছিলো না। তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে লাঞ্চটা করতে যাই।
তো চলো জামা কাপড় তোমার ভাঁজ মোটামুটি হয়েই গেছে। তো এই জানলাগুলো এখন আমি বন্ধ করে দেবো, যে নাহলে না এই গরমের তাপটা ঘরের মধ্যে আসবে। তো চলো আপাতত ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে জল খেও। ভালো লাগলে ভ্লগটা একটা লাইক শেয়ার কমেন্টস করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
তোমার চান হয়ে গেছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তাও ঘরে বসে, ঘরে বসে তাও।
এখন কি তুমি খাবে? না, টেবিলে গিয়ে খেতে হয় জানো না?
না না, আমি ঘরে বসে খাবো, ঘরে বসে খাবো।
ঘরে কেউ খায়?
না না, ঘরে বসে খাই।
টেবিলে বসে খেতে হয়।
হ্যাঁ, ঘরে বসে খাই, ঘরে বসে। কিন্তু আমি।